ফুটবল মাঠে এক রেফারির নাম কিংবদন্তি হয়ে গেছে। তিনি হলেন Pierluigi Collina। তার টাক মাথা, তীক্ষ্ণ দৃষ্টি আর কড়া শাসন জানান দিত খেলার মাঠে কোনো অলসতা চলবে না। উনিশশো ষাট সালে ইতালির বোলোনিয়ায় জন্ম নেয় কলিন্না। ছোটবেলায় ফুটবলার হতে চেয়েছিলেন। এক কোচ তাকে বলেছিল, তোমার মাঠ পড়ার ক্ষমতা রেফারিদের মতন। এই কথাটা তার জীবন বদলে দেয়। উনিশশো সাতাত্তর সালে তিনি রেফারির প্রশিক্ষণ নেওয়া শুরু করে দেন, আর সেখান থেকেই দ্রুত এক উঠে আসতে থাকে ভবিষ্যতের মহাকাব্যিকের নাম, যিনি ইতিহাস রচনা করেছেন। নব্বই দশকে দ্রুত কলিন্না বিশ্বের অন্যতম রেফারিদের জায়গা দখল করে নিয়েছিল। তার সবচেয়ে বড় শক্তি ম্যাচ বিশ্লেষণ। তিনি প্রতিটি দলের কৌশল, খেলোয়াড়দের অভ্যাস, এমনকি কে কোন মুহূর্তে ফাউল করতে পারে তা মুখস্থ করে মাঠে যেতেন, যা ফুটবলের রেফারিকে এক নতুন মাত্রা এনে দিয়েছিল। উনিশশো নিরানব্বই সালের Champion League, Manchester United versus Bayern, শেষ দু মিনিটে দুটো গোল করে ফুটবল ইতিহাসে সবচেয়ে নাটকীয় টার্ন অ্যারাউন্ড হয়। সেই বিশৃঙ্খলার মাঝেও কলিনার চোখ ছিল বরফের মতন শান্ত। প্রতি সিদ্ধান্ত নিখুঁত, পরিষ্কার এবং দ্বিধাহীন ছিল। এই ম্যাচটি তাকে একেবারে কিংবদন্তির উচ্চতায় তুলে দেয়। দু হাজার দুই সালের বিশ্বকাপ ফাইনাল, ব্রাজিল ভার্সেস জার্মানি, বিশ্বের সবচেয়ে বড় ম্যাচ। আর মাঝমাঠে দাঁড়িয়েছিলেন একটাই কৃতিত্ব, কলিন্না। ফাইনালের প্রতিটি বড় সিদ্ধান্তে তিনি এমন আত্মবিশ্বাসের সঙ্গে দেন, মাঠে যেন বাইশ জন নয়, শুধুমাত্র তিনি আর ফুটবলটি রয়েছেন। তীক্ষ্ণ চোখ, খেলোয়াড়দের প্রতি সম্মান আর নিয়মের অটল কঠোরতা। কলিন্না বলতেন, রেফারি মানে ক্ষমতা নয়, দায়িত্ব। খেলোয়াড়রা পর্যন্ত তার সামনে ভুল করতে ভয় পেত, কারণ তিনি কখনোই দয়া দেখাতেন না, আবার কখনোই অবিচারও করতেন না। দু হাজার পঁচিশ সালে শেষ আন্তর্জাতিক রেফারিং থেকে অবসর নিয়েছেন তিনি। পরবর্তীতে ইউইএফএ এবং ফিফাতে উচ্চ পদে থেকে বিশ্ব ফুটবলে রেফারিংয়ের সিস্টেমে উন্নত করেন। ভিএআর, ফিটনেস স্ট্যান্ড এবং অত্যাধুনিক রেফারিং প্রশিক্ষণের ভিত তিনিই শক্ত করেছিলেন। আজ মাঠে নেই অবশ্য, কিন্তু রেফারিংয়ের সংজ্ঞা পাল্টে দিয়ে গেছিলেন এই কলিন্না, যা এক যুগের প্রতীক। ফুটবলের ভাষায় তিনি শুধুমাত্র একজন রেফারি ছিলেন না, তিনি ছিলেন the final authority. চ্যানেলের তরফ থেকে এরকমের রেফারিংকে স্যালুট জানাই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দেবেন। শর্ট সেকশানে যান, স্ক্রল করতে থাকুন, প্রচুর ভিডিও আছে, দেখে আসুন।